সনাতন শব্দের অর্থ শাশ্বত বা চিরন্তন, অর্থাৎ যা আগে ছিল এখনও রয়েছে এবং ভবিষ্যতেও থাকবে। যুগ যুগ ধরে মুনি ঋষি এবং মহামনীষীরা জীবন, জগৎ ও জগতের স্রষ্টা সম্পর্কে যেসব চিন্তাভাবনা করেছেন সেই সবেরই সমন্বিত রূপ হল সনাতন ধর্ম। তাই সনাতন ধর্মের প্রভাব কেবল ভারতেই নয়, বরং Hollywood এও রয়েছে এবং সেখানকার মানুষও হিন্দু ধর্মকে গ্রহণ করছেন এবং হিন্দু ধর্মের প্রতি তাদের আস্থাকে আরও দৃঢ় করে তুলছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের এমন তেরো জন বিদেশি তারকার সাথে পরিচয় করাবো যারা হিন্দু ধর্মকে গ্রহণ করেছেন। এই জন্য আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন এবং কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ। নমস্কার প্রিয় দর্শক, আজব কাহিনীর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, তেরো নম্বরে যিনি আছেন তার নাম হলো মার্ক জুকেরবার্গ। ফেসবুকের সিইও মার্ক জুকেরবার্গ ফেসবুককে জনসমক্ষে আনার আগে নিম করলি বাবার আশ্রমে এসেছিলেন। সেখানে তিনি দুদিন থেকেও ছিলেন। তখন বাবা নিম করলির আদর্শে তিনি খুবই প্রভাবিত হন। এই কথার বর্ণনা তিনি একটি কনফারেন্সও করেছেন। বারো নম্বরে হল স্টিভ জবস। অ্যাপেল কোম্পানির ফাউন্ডার স্টিভ জবস উনিশশো চুয়াত্তর সালে ভারতে আসেন এবং তিনিও নিম করলি বাবার স্মরণে আসেন। বাবা নিম করলির দ্বারা তিনি এতটাই অনুপ্রাণিত হন যে বর্তমানে অ্যাপেল কোম্পানি বিশ্বের লিডিং এক কোম্পানি। এগারো নম্বরে রয়েছেন জুলিয়া রবার্টস। Hollywood এর শ্রেষ্ঠ অভিনেত্রীদের মধ্যে একজন হলেন জুলিয়া রবার্টস। দু হাজার দশ সালে এক ফিল্মের শুটিংয়ের জন্য তিনি ভারতে আসেন। ওই সময় ভারতীয় সংস্কৃতি তার এতটাই ভালো লাগে যে তিনি হিন্দু ধর্মকে গ্রহণ করেন। এই কথার উল্লেখ তিনি প্রসিদ্ধ আমেরিকান শো the Ellen শোতেও করেছেন। দশ নম্বরে রয়েছেন কেআরএস ওয়ান। কেআরএস ওয়ানের প্রকৃত নাম লরেন্স কৃষ্ণা পার্কার। তিনি আমেরিকার প্রসিদ্ধ র্যাপ গায়কদের মধ্যে একজন। তার নাম শুনেই বোঝা যায় যে ভগবান শ্রীকৃষ্ণ ও হিন্দু ধর্মের ওপর তিনি কতটা প্রভাবিত। তিনি তার বই the gospel of হিপহপেও তার ধার্মিক বিচার নিয়ে অনেক চর্চা করেছেন। নয় নম্বরে আছেন ট্রেভার হল। ট্রেভার হল একজন আমেরিকান গায়ক, গিটারিস্ট ও লিরিকিস্ট। তার সঙ্গীতও হিন্দু ধর্মের ওপর বেশ প্রভাবিত। তার সঙ্গীতে সংস্কৃত মন্ত্রও থাকে। দু হাজার তেরো সালে তিনি যখন ভারতে এসেছিলেন তখন সনাতন ধর্মের প্রতি তিনি খুবই আকৃষ্ট হন এবং তারপরেই তিনি তা গ্রহণ করেন। এবার আসি আট নম্বরে। আট নম্বরে যে তারকা রয়েছেন তার নাম জর্জ হ্যারিসন। বিটেলস রক ব্যান্ডের কথা কেনা শোনেননি? সঙ্গীত যারা পছন্দ করেন তারা জর্জ হ্যারিসনের নাম তো অবশ্যই শুনেছেন। তিনি বিটেলস ব্যান্ডের মুখ্য গিটারিস্ট ছিলেন। জর্জ এবং পণ্ডিত রবিশঙ্কর একসাথে একটি মিউজিক কম্পোজও করেছিলেন, যা আপনি ইউটিউবে পেয়ে যাবেন। উনিশশো ষাট সালে হ্যারিসন ইসাই ধর্ম ত্যাগ করে হিন্দু ধর্ম গ্রহণ করেন। তিনি তার ব্যান্ডের মাঝেও হিন্দু ধর্মের প্রচার করেন। দু হাজার এক সালে তার মৃত্যু হয় এবং তার অস্থি গঙ্গা নদীতে প্রবাহিত করা হয়। সাত নম্বরে রয়েছেন অনিরুদ্ধ জ্ঞানশিখ। পাকিস্তানি ব্রিটিশ লেখক কিশোর অবস্থায় মুসলিম ছিলেন এবং ভারত পাকিস্তান বিভাজনের সময় তিনি অনেকের হত্যাও করেন। পরে তিনি তার কর্মে আফসোস করেন এবং তিনি ধার্মিক গ্রন্থের অধ্যয়ন করা শুরু করেন। একাধিক ধার্মিক গ্রন্থের অধ্যয়ন করার পর তিনি তার নৈতিক প্রশ্নের উত্তর সনাতন ধার্মিক গ্রন্থেই খুঁজে পান, যার পর তিনি সনাতন ধর্ম গ্রহণ করেন এবং তিনি তার নাম আনোয়ার শেখ পরিবর্তন করে অনিরুদ্ধ জ্ঞানশিখ করে নেন। এবার আসি ছয় নম্বরে। ছয় নম্বরে রয়েছেন জন কোলট্রেন। জন কোলট্রেন একজন আমেরিকান মিউজিশিয়ান। তার জন্ম এক ইসাই পরিবারে হয়েছিল, কিন্তু যত তিনি বড় হচ্ছিলেন তিনি হিন্দু ধর্মের প্রতি প্রভাবিত হন। পরে তিনি সম্পূর্ণভাবে হিন্দু ধর্ম গ্রহণ করেন। পাঁচ নম্বরে রয়েছেন এলিজাবেথ গিলবার্ট। লেখিকা এলিজাবেথ গিলবার্ট দু হাজার ছয় সালে একটি বই পাবলিশ করেন, যার নাম ছিল ইট প্রে লাভ। এই বই পাবলিশ করার পরেই তিনি শিরোনামে আসেন। রিপোর্ট অনুযায়ী তার এই বই চার বছর পর্যন্ত নিউ ইয়র্ক টাইমস নিউজ পেপারের বেস্ট সেলারের লিস্টে ছিল। এলিজাবেথ যখন এই বই লিখেছিলেন তখন তিনি ভারতে এসেছিলেন। এখানকার সংস্কৃতি তাকে মুগ্ধ করে এবং তারপরেই তিনি হিন্দু ধর্ম গ্রহণ করেন। চার নম্বরে রয়েছেন রাসেল ব্র্যান্ড। রাসেল ব্র্যান্ড একজন আমেরিকান কমেডিয়ান এবং তিনি খুবই পপুলার কমেডিয়ান। এর সাথে সাথে তিনি একজন লেখক, স্ক্রিন প্লে রাইটার এবং টিভি প্রডিউসারও। রাসেল ব্র্যান্ড হিন্দু ধর্মকে নিয়ে অনেক ব্যাখ্যাও করেছেন বিভিন্ন ইন্টারভিউতে। দু হাজার দশ সালে তিনি বিবাহ করার জন্য রাজস্থানে আসেন এবং হিন্দু পরম্পরা অনুযায়ী তার বিবাহ সম্পন্ন হয়। তিন নম্বরে রয়েছেন রিচার্ড এলবার্ট অথবা রামদাস। হার্ভার্ড ইউনিভার্সিটির স্বনামধন্য প্রফেসর রিচার্ড এলবার্ট উনিশশো ছেষট্টি সালে প্রথমবার ভারতে আসেন। এই সময় তার সাক্ষাৎ হয় নিম করলি বাবার সাথে। বাবার বিচারে তিনি খুব প্রভাবিত হন এবং তিনি বাবার কাছে দীক্ষা নিয়ে হিন্দু ধর্ম গ্রহণ করেন। বাবা তার নাম পরিবর্তন করে রামদাস রাখেন। এরপর থেকে তিনি এই নামেই প্রসিদ্ধ হন। দুই নম্বরে রয়েছেন সালমা হায়েক। আমেরিকার বিখ্যাত Hollywood অ্যাক্ট্রেস সালমা হায়েক মা লক্ষ্মীর পরম ভক্ত। তিনি ইনস্টাগ্রামে মাতা লক্ষ্মীর ফটো পোস্ট করে বলেছেন, When I want to connect with my inner beauty, I start my meditation focusing on the goddess Lakshmi, who is Hinduism represent wealth, fortune, love, beauty, Maya, joy and prosperity. Somehow her image makes me feel joyful and joy is the greatest door for your inner beauty. অর্থাৎ যখন আমি আমার আন্তরিক সুন্দরতার সঙ্গে জুড়তে চাই তখন আমি মাতা লক্ষ্মীকে স্মরণ করে ধ্যান করি, যিনি হিন্দু ধর্মের সম্পত্তি, সৌভাগ্য, প্রেম, সুন্দরতা ও আনন্দের প্রতীক। তার ছবি আমায় খুব আনন্দ দেয় এবং আনন্দই আন্তরিক সুন্দরতার চাবিকাঠি। এক নম্বরে রয়েছেন will Smith. Will Smith Hollywood এর সুপারস্টার। বর্তমানে তাকে অনেক মানুষ চিনেছেন তার অস্কারে হওয়া একটি কন্ট্রোভার্সির জন্য, যেখানে তিনি কমেডিয়ান ক্রিস রককে সবার সামনে চড় মারেন, কারণ তিনি will স্মিথের স্ত্রীকে নিয়ে কিছু মন্তব্য করেছিলেন। কিন্তু will Smith ভারতীয় ও হিন্দু সংস্কৃতির ওপর বেশ প্রভাবিত। হিন্দু ধর্মের প্রতি তার দৃঢ় আস্থা রয়েছে এবং বলা হচ্ছে তিনি হিন্দু ধর্ম গ্রহণও করেছেন। দু হাজার উনিশ সালে যখন তিনি ভারতে এসেছিলেন তিনি গঙ্গা আরতিতে অংশগ্রহণ করেন। ওই সময় তিনি গঙ্গা আরতির ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেন। Will Smith হরিদ্বারে তার একান্ত মোমেন্টগুলিকে তার ফ্যানদের সঙ্গে শেয়ারও করেছেন। দু হাজার কুড়ি সালে তিনি সদ্গুরুর সাথে সাক্ষাৎ করেন এবং তার ছবিও তিনি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেন। ভাগবত গীতা নিয়েও will Smith বেশ প্রভাবিত।
কারণ তিনি মনে করেন ভগবদ্ গীতা এক বৈজ্ঞানিক গ্রন্থ। Will Smith বলেছেন যে গীতা তিনি রোজ পড়েন এবং তাতে তিনি এক মানসিক শান্তি পান। এইভাবে আরও অনেক বিদেশি তারকা হিন্দু ধর্মকে গ্রহণ করেন, কারণ বাস্তবিক শান্তি কেবল হিন্দু ধর্মেই রয়েছে। প্রিয় দর্শক, আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। এবং আপনি যদি প্রথমবার আজব কাহিনী চ্যানেলে এসে থাকেন তাহলে আজই সাবস্ক্রাইব করে নিন, কারণ আমরা এই ধরনের ভিডিও প্রতি সপ্তাহেই এনে থাকি। ধন্যবাদ।